বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা নাম্বার ৭, এখানে আছে দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাই এবং পড়ি। তো এই কমার ব্যবহারটা কিন্তু আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে কিভাবে কমা বসাতে হয়। দেখো, এখানে দেশীয় রীতিতে কমার ব্যবহার, প্রথমে যে ৩ অঙ্ক পরে কমা দিতে হবে, ১ ২ ৩, এরপরে কমা, তারপর ২ অঙ্ক ১ ২, ২ অঙ্ক পরে কমা, তারপরে ২ অঙ্ক ১ ১ ২, ১ ২, ২ অঙ্ক পরে কমা। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে দেশীয় রীতিতে সংখ্যায় ডান দিকের ৩টি অঙ্ক পর প্রথম কমা, এই যে ১ ২ ৩, তিনটা অঙ্ক পরে প্রথম কমা, তারপর ২টি অঙ্ক পর পর কমা দিতে হবে, এরপর ১ ২ কমা ১ ২ কমা ১ ২ কমা এরকম করে কমা দিতে হবে। আর আন্তর্জাতিক রীতিতে দেখো ৩ ঘর পরে পরে কমা দিতে হবে, ১ ২ ৩ কমা ১ ২ ৩ কমা। আন্তর্জাতিক রীতিতে সংখ্যায় ডান দিক থেকে ৩টি অঙ্ক পর পর কমা দিতে হবে। ডান দিক মানে হচ্ছে এই যে এই পাশটা, এই দিকটা। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এবার আমরা মূল অঙ্কে চলে যাই। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাই এবং পড়ি। তো এই সংখ্যাগুলো আমি খাতায় তুলে রেখেছি, এখন তোমাদের দেখাবো। এই যে দেখো, দেশীয় আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহার। তো এই যে এখানে হচ্ছে সংখ্যাগুলো, এবার দেশীয় আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহারটি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো ৩ ২ ০ ৬, ৩ ২ ০ ৬, এখানেও লিখলাম আন্তর্জাতিক ৩ ২ ০ ৬। এবার কমাগুলো কিভাবে দিব, একটু আগে আমরা দেখেছি, মনে আছে নিশ্চয়। দেশীয় রীতিতে প্রথম ৩ ঘর পরে কমা, ১ ২ ৩ কমা। আরো সংখ্যা থাকলে ২ ঘর পরে পরে কমা দিতাম, যেহেতু নাই তাই ৩ ঘর পরেই কমা। আর আন্তর্জাতিক রীতিতে প্রথম ৩ ঘর পরে কমা, এরপরে ৩ ঘর পর পর কমা দিতে হবে, যেহেতু নাই তো সেহেতু এই ৩ ঘর পরেই কমা। তো সংখ্যাটা আমরা পড়ি, সংখ্যাটা হবে একক দশক শতক হাজার ৩২০৬। আন্তর্জাতিক রীতিতে একই হবে, একক দশক শতক হাজার ৩২০৬। এবার পরেরটা দেখি, সংখ্যা দুইটা এখানে তুলে নিচ্ছি। এবার আমরা কমাগুলো দিচ্ছি। দেশীয় রীতিতে প্রথম ৩ ঘর পরে কমা, ১ ২ ৩ কমা, তারপর ২ ঘর ১ ২ কমা, তারপরে ১ ২, যেহেতু সংখ্যা আর নাই তাই আর কমা দেব না। আর আন্তর্জাতিক রীতিতে ৩ ঘর পরে পরে কমা, ১ ২ ৩ কমা, ১ ২ ৩ কমা।
এবার আমরা এই সংখ্যাগুলো পড়ি। দেশীয় রীতিতে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 52 লক্ষ, একক, দশক, শতক, হাজার, 15,723, 52,15,723। আর আন্তর্জাতিকে এটা হবে একক, দশক, শতক, হাজার, তাহলে এই তিনটা মিলে হবে হাজার। এই 1 2 3 এই তিনটার সংখ্যা মিলে কিন্তু হাজার। তারপরটা হচ্ছে মিলিয়ন। এখানে যদি আরও দুইটা সংখ্যা থাকতো মিলিয়নই হতো। অর্থাৎ তিন ঘর পরে পর, এই যে প্রথম তিন ঘর পর পর নামগুলো চেঞ্জ হবে। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, 5 মিলিয়ন, এখানে হচ্ছে 215, 215,723। এবার আমরা পরেরটা লিখছি। এখানে যা আছে তাই আমরা দেশীয় এবং আন্তর্জাতিক ঘরে লিখে নিচ্ছি। তাহলে যে দেশীয় রীতিতে আমরা কমাগুলো কিভাবে দেব? প্রথম তিন ঘর দেশীয় রীতিতে 1 2 3 কমা, তারপর দুই ঘর 1 2 কমা, তারপরে 1 2 কমা। আর আন্তর্জাতিকে তিন ঘর পরে পরে কমা, 1 2 3 কমা, 1 2 3 কমা। এবার এটা আমরা কিভাবে বলবো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 4 কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 86 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, এই দুটা মিলে হচ্ছে হাজার, 41,785। তাহলে হবে 4,86,41,785। এবার আন্তর্জাতিকে একক, দশক, শতক, হাজার, এই তিনটা মিলে হাজার, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, এই দুটা মিলে এখানে হচ্ছে মিলিয়ন। তাহলে হবে 48,641,785। এবার আমরা পরেরটা লিখে নিচ্ছি। এই সংখ্যাটা আমরা দেশি এবং আন্তর্জাতিক ঘরে লিখে নিচ্ছি, কমাগুলো দিয়ে নিচ্ছি। 1 2 3, তিন ঘর পরে কমা, তারপরে 1 2, এখানে সংখ্যা নাই তাই আর কমা দিচ্ছি না। এখানে হচ্ছে তিন ঘর পরে পরে কমা, 1 2 3 কমা, আর কোনো সংখ্যা নেই তাই কমা দিচ্ছি না। এবার এটা আমরা কিভাবে পড়ব? একক, দশক, শতক, হাজার, দুইটা মিলে হচ্ছে হাজার, 80,006। আর এটা হবে একক, দশক, শতক, হাজার, এই দুটো মিলে হচ্ছে হাজার, এখানেও হবে 80,006। আশা করি বুঝতে পেরেছ দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহারগুলো কিভাবে করতে হয়। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।